সোহানি শাহ একজন প্রতিভাবান mentalist এবং জাদুকর।
या डे या कुछ specific?
I have the date.
April.
সামনে থাকা যে কারো মনের কথা বুঝে নিমিষেই বলে ফেলতে পারেন, আবার সম্মোহন করে যে কাউকে দিয়ে যে কোনো কাজ তিনি করে ফেলতে পারেন। সোহানির জন্ম রাজস্থানের উদয়পুরে। ছোটবেলা থেকেই তিনি জাদুর প্রতি প্রবল উৎসাহী ছিলেন। মাত্র 6 বছর বয়স থেকে তিনি স্টেজে জাদু দেখানো শুরু করেন। সেখান থেকেই তার নাম হয়ে যায় জাদুকরী। তার পিতামাতা সব সময় তার স্বপ্নকে সমর্থন করতেন এবং তার সাথে সর্বত্র ভ্রমণ করতেন। সোহানি স্কুল ছেড়ে দিয়েছিলেন যাতে তিনি তার জাদুর স্বপ্ন পূরণ করতে পারেন এবং বাড়িতে পড়াশোনা করতেন। কিন্তু পৃথিবীতে নারী ম্যাজিশিয়ান তো অনেকেই আছেন। আসলে সোহানির আসল আকর্ষণ হচ্ছে একই সাথে তিনি একজন mentalist এবং মাইন্ড রিডার। mentalist হল এমন একজন ব্যক্তি যিনি মানুষের মনোবিজ্ঞান এবং মানসিক ক্ষমতা ব্যবহার করে বিভিন্ন ধরনের প্রদর্শনী বা কৌশল দেখান। mentalism একটি পারফর্মিং আর্ট যা দর্শকদেরকে মানসিক ক্ষমতা, টেলিপ্যাথি, মন পড়ার ক্ষমতা এবং ভবিষ্যৎবাণী করার মতো ক্ষমতার দ্বারা মুগ্ধ করে। মেন্টালিস্টরা বিভিন্ন কৌশল ব্যবহার করে যা মনে হতে পারে অতিপ্রাকৃত, কিন্তু তারা মূলত মনোবিজ্ঞান, শরীরের ভাষা এবং মানুষের স্বভাবের উপর ভিত্তি করে কাজ করেন। মেন্টালিস্টরা এই কৌশলগুলো প্রদর্শনের মাধ্যমে তাদের দর্শকদের সাথে গভীর সংযোগ স্থাপন করেন এবং তাদেরকে মুগ্ধ করেন। উদাহরণস্বরূপ, একজন mentalist একটি কাগজে লিখিত কোনো শব্দ বা সংখ্যা জানিয়ে দিতে পারেন যা দর্শক শুধুমাত্র তার মনে ভেবেছিলেন। mentalism একটি প্রাচীন শিল্প যা যুগ যুগ ধরে মানুষের মধ্যে বিস্ময় এবং আনন্দ সৃষ্টি করে আসছে। এই শিল্পটি এখন আধুনিক যুগেও অনেক জনপ্রিয় হয়ে উঠেছে, বিশেষ করে টিভি শো এবং ইউটিউবের মাধ্যমে। এই সবগুলো শাখাতেই বেশ ভালো রকমের স্কিল অর্জন করেছে সোহানি শাহ। সোহানি প্রথমে একজন ইলিউশনিস্ট হিসেবে কাজ শুরু করেন এবং পরে একজন mentalist হিসেবে নাম করেন। তিনি মানুষের মন পড়তে পারার আশ্চর্য ক্ষমতার জন্য বিখ্যাত হন। তার দক্ষতা এবং কৌশলের কারণে তিনি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠেন এবং ভারতের প্রথম নারী mentalist হিসেবে পরিচিত হন। তার জাদুতে এমন কিছু ছিল যা তাকে অন্যদের থেকে আলাদা করেছিল। সোহানি বহুবার নারী হিসেবে জাদুর জগতে বাধার সম্মুখীন হয়েছেন, কিন্তু তিনি কখনো হাল ছাড়েননি। তিনি জানতেন যে তিনি পার্থক্য করতে পারবেন। তার অদম্য মনোবল এবং কঠোর পরিশ্রম তাকে সাফল্যের চূড়ায় পৌঁছে দিয়েছে। তিনি হাজার হাজার শো করেছেন এবং লক্ষ লক্ষ মানুষকে মুগ্ধ করেছেন। সোহানি শাহ আজ একজন সফল ইউটিউবারও, যেখানে তিনি তার জাদু কৌশল এবং mentalism নিয়ে ভিডিও শেয়ার করেন।